আমরা এই যে হ্যান্ডবিল বিতরণ করতেছি, এই যে tarekrahman সাহেবের নির্দেশে প্রত্যেক মানুষের কাছে যায় হ্যান্ডবিল বিতরণ করেন। আমাদের দল বিএনপি, আগামী জাতীয় সংসদ নির্বাচন আমরা আশা করতেছি বিএনপি ক্ষমতায় যাবে, আমরা আশা করতেছি আল্লাহ যদি তৌফিক দেয়। সবকিছুর মালিক হলো আল্লাহ, সবকিছুর মালিক আল্লাহ। আল্লাহ তাআলার কাছে আপনারা দোয়া করবেন। আর যদি আমরা ক্ষমতা যাই, tarekrahman সাহেব এই দেশের প্রধানমন্ত্রী হবে। প্রধানমন্ত্রী হইলে এই একত্রিশটা দফা আছে, এই একত্রিশ দফার মাধ্যমে দেশটা পরিচালিত হবে। আমরা জনগণের পর্যাপ্ত সাড়া পাচ্ছি। একত্রিশ দফার মধ্যে উল্লেখযোগ্য আছে আগামী দিনে ভোটের অধিকার। আমাদের প্রথমেই ছিল ভোটের অধিকার। আমরা কিন্তু বিগত পনেরো তিনটা নির্বাচন হয়ে গেছে, দুই হাজার নয়, চোদ্দ, আঠারো, চব্বিশ, কোন নির্বাচনে আমরা ভোট দিতে পারিনি। দিনের ভোট চাপতে হয়েছে। দুই হাজার ছাব্বিশে সেই ভোট আমরা সুষ্ঠুভাবে জনগণের যাতে প্রত্যেকের ভোট প্রত্যেকে যাতে দিতে পারে, সেই একটি দফার মধ্যে এইটা আছে। শিক্ষা আছে, বাচ্চাদেরকে কিভাবে স্কুলে পাঠাবে, স্কুলে পড়াশোনা করবে, এটা আছে। স্বাস্থ্য আছে, প্রত্যেকটা স্বাস্থ্যের ব্যাপারে হাসপাতালে গেলে ওষুধ যাতে পর্যাপ্ত পাইতে পারে তারও ব্যবস্থা আছে। কর্মসংস্থানের ব্যবস্থা আছে, কৃষকের সারের ব্যবস্থা আছে, কীটনাশকের ব্যবস্থা আছে, সবকিছু একত্রিশ দফার ভিতরে আছে।